দ্বিতীয় বাক্য তখন খালি
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন ইলাল আখিরিল আয়াহ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের প্রতি, যে মহান রব্বুল আলামিন আজকের মন্ডল গ্রুপের গার্মেন্টস শ্রমিকদের উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলে আসার মতো এবং বসার মতো সুযোগ করে দিয়েছেন, সেই রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করণার্থে আমরা একবার মহাব্বতের সাথে পড়ে নেই আলহামদুলিল্লাহ। অতঃপর সেই রাসূলের প্রতি দরুদ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে বিশ্ব ভূমণ্ডল সৌরজগৎ তথা পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করা হতো না, সেই রাসূলের প্রতি দরুদ পড়ার্থে আমরা একবার পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে তাফসীরুল কোরআন মাহফিল, এই কোরআন মাহফিলে আমরা উপস্থিত হতে পেরে খুশি না বেজার? খুশি এই জন্যেই যে ইতিপূর্বে এরকম তাফসীর মাহফিল করতে গিয়ে অনেক বাধার সৃষ্টি হয়েছে, কথা কন ঠিক কিনা? আর এখন এই বাধা বিঘ্ন কি আর আছে? নাই। আমি কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সাতাশ নম্বর পারা সূরাতুজ জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন, ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলেন, আমি জিন এবং ইনসান জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। কার ইবাদত করতে হবে? ঘোষণা কার? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আমি জিন এবং ইনসান জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করবে। তাহলে মানব জাতির সৃষ্টির উদ্দেশ্য কি? ইবাদত করা।
দেখেন তো পাইছে কিনা।
উদ্দেশ্য কি? ইবাদত করা। ইবাদত হবে কার? আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করলেন, কিন্তু কিছু কিছু নাস্তিক লোক আছে আল্লাহ মানুষকে সৃষ্টি করছে এটা বিশ্বাস করতে চায় না।
সাউন্ড তো আছে। হুজুর আইলে ঠিক করে লইতে কেন।
কথা কন ঠিক কিনা?
কারণ তারা হলো অমুসলিম, এই জন্য বিশ্বাস করতে চায় না, আল্লাহর প্রতি তাদের ঈমান নাই। তারা হলো কি? অমুসলিম। আল্লাহর কথা, আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি ঈমান যাদের নাই তারা হলো কি? অমুসলিম, নাস্তিক। এই নাস্তিক যারা, এরা বলে কি যে মানব জাতি আল্লাহ সৃষ্টি করে নাই, মানুষ সৃষ্টি হয়েছে বানর থেকে। কথা কন ঠিক কিনা? এই ধরনের মানুষ বাংলাদেশে আছে কি আছে না? মানুষ কি বলে? কয় মানুষ সৃষ্টি হয়েছে বানর থেকে। আরে ওরা নিজেরাই বানর থেকে সৃষ্টি হয়েছে, এই জন্য বলে যে মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসান জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। ওই নাস্তিকের বাচ্চারা যখন বলে আল্লাহ মানুষকে সৃষ্টি করে নাই, মানুষ সৃষ্টি হয়েছে বানরের থেকে, করেন নাউজুবিল্লাহ। এক নাস্তিক বলতেছে আমি আল্লাহরে বিশ্বাস করি। এরকম নাস্তিক আছে কি আছে না? নাস্তিক বলতেছে আমি আল্লাহরে বিশ্বাস করি না। একজন ইমানদার বলতেছে আল্লাহকে বিশ্বাস করো না, তামাম বিশ্বমণ্ডল সৌরজগৎ সৃষ্টিকার, আসমান এবং জমিন সৃষ্টিকার, সাগর মহাসাগর পাহাড় পর্বত যা কিছু সৃষ্টি হয়েছে সব কিছুই সৃষ্টিকার আল্লাহর। ওই নাস্তিক বিশ্বাস করে না, ইমানদার যতই বলে ওই নাস্তিক বিশ্বাস করে না। ওই ইমানদার বলতেছে, কয় আল্লাহর, ওই নাস্তিক বলতেছে আল্লাহর দেখা যায় না, যেই আল্লাহর দেখা যায় না সেই আল্লাহরে আমি বিশ্বাস করি না। কন্যাউজুবিল্লাহ। ইমানদার বলল, তোমাকে এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, আমি একজন সাধারণ মানুষ, আল্লাহর প্রতি বিশ্বাস করি, আমি ইমানদার, কিন্তু একজন মানুষ তোমার এই প্রশ্নের জবাব দিতে পারে সৃষ্টিকর্তা আছে কি আছে না। সেই ব্যক্তি হলো ইমামদের ইমাম, সারা জাহানের ইমাম, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এর নাম জানে না এমন মুসলমান কি আছে? সারা জাহানের ইমাম, সারা বিশ্বের ইমাম, ইমামদের ইমাম, সেই ইমামের নাম হচ্ছে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। কিতাবের মধ্যে আছে, ইমানদার বলতেছে, ইমামদের ইমাম যিনি, আমাদেরও ইমাম তিনি, সেই ইমাম তোমার কথার জবাব দিতে পারে। তাই তোমার ইমামকে নিয়ে আসো।
ইমানদার বলতেছে, আমাদের ইমামের কাছে এই খবর পৌঁছাইলে তোমার প্রশ্নের জবাব সঠিক জবাব দিয়ে দেবে। কয়, তোমাদের ইমামকে নিয়ে আসো। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে এই খবরটা যখন পৌঁছানো হলো যে এক নাস্তিক আল্লাহর বিশ্বাস করে না, ওই নাস্তিকের জবাব দিতে হবে আল্লাহ আছে কি নাই। কথা কোন ঠিক কি না? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ইমানদারের কাছ থেকে সব ঘটনা বর্ণনা শুনে নিলেন। বললেন, ওই নাস্তিককে বলে দাও আগামী শুক্রবার যেই দিন হবে সেই দিন জুমার নামাজের পরে ওই নাস্তিকের সাথে বহস হবে। আল্লাহ আছে কি নাই, এই কথার প্রমাণ কে দিবে? ইমামের ইমাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। কিতাবের মধ্যে আছে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যখন বলল নাস্তিককে জানায় দাও আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছে কি করেছে না, তামাম বিশ্বের মানুষকে সৃষ্টি করেছে কি করেছে না, আমি আমি আপনি সকল মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছে কি করছে না, এই প্রশ্নের জবাব দেওয়া হবে আগামী জুমাবার জুমার নামাজের পরে নির্দিষ্ট একটা সময় করে দেওয়া হলো। ওই নাস্তিক বলল ঠিক আছে, জুমার নামাজের পরেই এইটার বহস হবে। বহস অর্থ জানেন? বহস অর্থ যে কোনো কিছু বিষয় তর্ক বিতর্ক একসঙ্গে উত্তর দেওয়া, যুক্তি তর্ক দিয়ে প্রশ্নের জবাব দেওয়া, এটাই হচ্ছে বহস। সেই জামানার মধ্যে পক্ষে এবং বিপক্ষে প্রমাণ দেখানোটাও হলো বহস, আর পক্ষে এবং বিপক্ষে যুক্তি তর্ক দিয়ে বোঝানোটাই হলো বহস। বহস হওয়ার জন্য একটা নির্দিষ্ট সময় দেওয়া হলো, জুমার নামাজের পরে অমুক ময়দানে বহস হবে। সেই জামানায় কোনো মাইক ছিল কি ছিল না? মাইক ছিল না, কিন্তু সারা এলাকার মধ্যে প্রচার কেমনে হবে? সেই জামানায় কোনো এলাকায় যদি কোনো চেয়ারম্যান মেম্বার বিচার বসাইতেন, সেই বসানোর জন্য লোকজন ডাকতেন, বাজারে এবং হাটের মধ্যে ঢোল পিটাইতেন। মুরব্বী যারা আছে তারা বুঝবে কতক্ষণ ঠিক কিনা। ঢোল পিটায় জানাই দিত অমুক গ্রামের মধ্যে একটা বিচার হবে, সালিশ হবে। কিতাবের মধ্যে আসছে, ওই ইমানদার সারা এলাকার মধ্যে জানাই দিল, হাট বাজারে ঢোল পিটায় জানাই দিল, আগামী শুক্রবারের পরে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে সারা বিশ্বের সৃষ্টিকর্তা, এটা প্রমাণ দেওয়ার জন্য নাস্তিকের মুখোমুখি হবে, তোমরা সকলেই উপস্থিত থাকবে। এই দাওয়াত পাওয়ার পরে আগামী জুম্মাবার জুমার নামাজের পরে সকলেই উপস্থিত, বিশাল ময়দান, ময়দানের মধ্যে লোকে লোকারণ্য, সেখানে বহস হবে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উপস্থিত।
হন নাই, কিন্তু সারা এলাকার লোকজন উপস্থিত হয়েছে আর ওই নাস্তিক উপস্থিত হয়েছে। কিতাব প্রমাণ করেন ওই নাস্তিক উপস্থিত হয়েছে আর সারা এলাকার লোকজন উপস্থিত হয়েছে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জন্য অপেক্ষা। তিনি এসে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন সৃষ্টিকর্তা সেটা প্রমাণ করবে। এই প্রমাণ করার জন্য যখন তিনি আসবেন তারা অপেক্ষা করতেছেন, এক নয় দুই নয় দুই ঘন্টা চলে যায়, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আসে না। তাকায় থাকতে থাকতে লোকজন বিরক্ত হয়ে যাচ্ছে। এমন অবস্থায় ঘোড়ায় সোয়ার হয়ে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যখন আসলেন, আসার পরে তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি একজন তামাম বিশ্বের ইমাম, ইমামদের ইমাম, আপনি একজন জ্ঞানী মানুষ, আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি কেন এত দেরি করে দু ঘন্টা পরে আপনি উপস্থিত হলেন? কিতাব প্রমাণ করেন। ওই নাস্তিক তখন বলতেছে, আপনার দেরি করে আসার কারণটা কি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি যখন বাসার থেকে বের হয়েছি তখন দেখি একটা নদী, নদী পার হব, কোনো নৌকা নাই, কোনো ডিঙ্গি নাই, কোনো ডিঙ্গি নৌকা না থাকার কারণে আমি সেখানে অপেক্ষা করতেছিলাম কোনো ডিঙ্গি নৌকা পাওয়া যায় কিনা। অপেক্ষা করতে করতে যখন দেখলাম যে ওই ডিঙ্গি নৌকা নাই, কিন্তু দেখলাম দূরে একটা বিশাল একটা গাছ, ওই গাছটা অটোমেটিক কাটা হয়েছে, অটোমেটিকলি কাটা হলো, কেটে কেটে সেখানে তক্তা তৈরি করা হলো, আর অটোমেটিকলি সেখানে একটা ডিঙ্গি নৌকা তৈরি হয়ে গেল। অটোমেটিকলি ওই নৌকাটা আমার কাছে চলে আসলো, আর আমি ওই নৌকা পার হয়ে আসতে আমার দুই ঘন্টা সময় লেগেছে। বলেন সুবহানাল্লাহ। নাস্তিক বলতেছে নদী পার হইতে নৌকা লাগে, এটা সত্য কথা, কিন্তু অটোমেটিক গাছ ছিঁড়ে নৌকা কাঠ হয়ে গেছে, তক্তা হয়ে গেছে, অটোমেটিক নৌকা হয়ে গেছে, অটোমেটিক নৌকাটা চলতেছে, এটা আমি বিশ্বাস করি না, এটা আমি বিশ্বাস করি না, এমনি এমনি এটা হয় না। হযরত ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তখন বললেন, এটাই তোমার প্রশ্নের জবাব, এমনি এমনি যদি কোনো কিছু না হয় তাহলে এই তামাম বিশ্বভূমণ্ডল সৌরজগৎ কি এমনি এমনি হয়েছে?
আপনারা বলেন এমনি এমনি কি হয়েছে? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি এটাই প্রমাণ করতে চাইলেন, তামাম বিশ্বমণ্ডল সৌরজগৎ যখন এমনি এমনি হয় নাই, নৌকা যেমন এমনি এমনি তক্তা তৈরি হয় না, এমনি এমনি তক্তা দিয়ে নৌকা তৈরি হয় না, এমনি এমনি নৌকাটা চলে না, এর পিছনে কিছু লোকজনের পরিশ্রম লাগে, গাছ কাটতে লোক লাগে, নৌকা বানাইতে মিস্ত্রি লাগে, নৌকা চালাইতে মাঝি লাগে। কথা কন ঠিক কিনা? কিতাবের মধ্যে আছে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এটাই প্রমাণ করে দিলেন, এমনি এমনি যখন কোনো কিছু হয় না, সাত আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা খাল বিল, এই মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এরা এমনি এমনি হয় নাই। কোন সুবহানাল্লাহ। ওই নাস্তিক তখন জবাব পায় গেল যে আসলেই তো এইরকম তো আমি চিন্তা করি নাই, এমনি এমনি তো কিছু হয় না, এমনি এমনি আসমান হয় নাই, এমনি এমনি জমিন সৃষ্টি হয় নাই। এই আসমান জমিন সৃষ্টির পেছনে একজন মহাশক্তিশালী রয়েছেন, তিনি হলেন আমার আল্লাহ। কোন সুবহানাল্লাহ। এমন নাস্তিক বাংলাদেশেও রয়েছে, সেই নাস্তিকরা বলে যে মানুষ সৃষ্টি হয়েছে বানর থেকে। কথা কন নাউজুবিল্লাহ। আমি বলতে চাই ওই নাস্তিক, যেই নাস্তিক বলতেছে মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে, মানুষ বানর থেকে সৃষ্টি হয় নাই, ওই নাস্তিক বানর থেকে সৃষ্টি হয়েছে, সেই জন্যই এই কথা বলতেছে। কথা কন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, এটা যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সূরাতুর রহমানের মধ্যে ঘোষণা দিয়েছেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কথা কোন ঠিক কিনা? আর রহমান করুণাময় মহান পরাক্রমশালী আল্লাহ, খালাকাল ইনসান, তিনি মানুষ সৃষ্টি করেছেন। কোন সুবহানাল্লাহ। আল্লামাহুল বায়ান, এবং তাদেরকে জবান দিয়েছেন। সৃষ্টি বস্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের পৃথিবীতে আছে আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করেছেন, তার মধ্যে জবান কাকে দিয়েছে? কাকে দিয়েছে? মানুষকে দিয়েছে জবান। আল্লামাহুল বায়ান, শুধু মানুষকেই আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলা শিখিয়েছেন। কথা কার?
আল্লাহ। এই জন্যে আল্লাহ একজন আছে এটা বিশ্বাস করতে হবে কি হবে না? আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে এটা বিশ্বাস করতে হবে কি হবে না? কোন পৃথিবীর কোনো কিছুই এমনি এমনি সৃষ্টি হয় নাই, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে। পৃথিবীর সকল কিছুই আল্লাহর সৃষ্টি। এই কথাকে যদি কোনো নাস্তিক অস্বীকার করে, এমন নাস্তিকদের বাংলাদেশে মৃত্যু হলে তাদের জানাজা হবে না, কোনো আলেম তাদের জানাজা পড়বে না। আমি বলতে চাই যে এই দেশে কিছু কিছু নমরুদের উত্তরসূরি রয়ে গেছে, কথা কন ঠিক কিনা? নমরুদ ছিল কার সময়? কোন নবীর সময়? কোন নবীর সময় নমরুদ ছিল? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কি উপাধি দিয়েছেন? তার মিশন ছিল কি? তাফসীর কারক করে লিখতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইব্রাহিম আলাইহিস সালামকে নবুয়তি দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম নবুয়তি পেয়ে কালাম দাওয়াত দেয় কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। এই দাওয়াত যখন দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, তখন তাকে ওহী দিয়ে জানাই দিলেন, হে ইব্রাহিম, শুধু লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েন না, ওর সাথে যোগ করে দেন খলিলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। উপাধি কে দিয়েছে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল উপাধি দিলেন। খলিল অর্থ কি জানেন? খলিল অর্থ দোস্ত, আল্লাহর দোস্ত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হলেন আল্লাহর দোস্ত, যেন তেন নবী নয়, তাকে অনেক পরীক্ষা নিরীক্ষা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নবুয়তি দিয়েছেন। এই জন্য আল্লাহ ওই কালেমার দাওয়াতের সাথে সংযুক্ত করে দিয়েছেন কি? খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, কোন সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ইব্রাহিম, আমি ইব্রাহিম আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন দোস্ত। এই কালেমার দাওয়াত যখন দিতেছে, শরীরের মধ্যে চুলকানি উঠেছে কার? নমরুদের। এই নমরুদের যখন চুলকানি উঠেছে, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে, ইব্রাহিম, তুমি আমাদের বাপদাদার ধর্ম দেব দেবীর মুখে কালি চুনকালি দিয়ে তুমি আল্লাহর দাওয়াত দিতেছ, তুমি এই কালেমার দাওয়াত থেকে বিরত রাখো, না হলে তোমাকে শায়েস্তা করা হবে।
নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে হুমকি ধমকি দিচ্ছে, তোমাকে শাস্তি দেওয়া হবে, তোমাকে দেশ থেকে বের করে দেওয়া হবে, যদি তুমি এই দাওয়াত না ছাড়ো তোমাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীরা কোন ধমকি হুমকিকে ভয় করে না। কথা বল ঠিক কিনা? আজও বাংলাদেশের ইমানদার মুসলিমরা কোন বিধর্মীদের, কোন জুলুম নির্যাতিত সরকার, কোন জালেমের হুমকি ধমকি কি ভয় করে? ভয় করে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নমরুদকে স্পষ্ট জানিয়ে দিলেন, আল্লাহর নবীরা কোন হুমকি ধমকিকে ভয় করে না। নমরুদ তখন তার লোকজন নিয়ে পরামর্শ করল, ইব্রাহিমকে হুমকি ধমকি দিয়ে দুর্বল করা যাবে না, একে হত্যা করতে হবে, ইসলামকে চিরতরে এই দেশ থেকে বিদায় করতে হবে। কতক্ষণ ঠিক কিনা? নমরুদ যখন এরকম পরিকল্পনা করলো, শুধু পরিকল্পনা করেই ক্ষান্ত হয় না, তার লোকজন নিয়ে মিটিং করে পরামর্শ করে বলল, এই ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করে তাকে শেষ করে দেওয়া হবে। ইব্রাহিমের জন্য অগ্নিকুণ্ড তৈরি করো। অগ্নিকুণ্ড তৈরি করা হয়ে গেল। অগ্নিকুণ্ডের প্রান্তে দাঁড় করিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বলতেছে, দেখো ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, তোমাকে এখন আগুনের মধ্যে ছেড়ে দেওয়া হবে, তোমাকে হত্যা করা হবে, চিরদিনের মতো ইসলামকে এই পৃথিবী থেকে বিতাড়িত করা হবে। কন্যাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের সামনে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে বললেন, আল্লাহর পয়গম্বররা, আল্লাহর নবীরা আগুন দেখে ভয় করে না। কথা কোন ঠিক কিনা? কয়, হে নমরুদ, তোমাকে সৃষ্টি করেছে যে আল্লাহ, আমাকেও সৃষ্টি করেছে সেই আল্লাহ, ওই আগুনকেও সৃষ্টি করেছে সেই আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তুমি আমাকে আগুনের মধ্যে ফালায় দেবে, আমাকে যেই আল্লাহ সৃষ্টি করেছে ওই আল্লাহ আমাকে রক্ষা করবে। নমরুদ কয়, দেখি তোমার আল্লাহ রক্ষা করে কিনা। নমরুদ তার লোকজন দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দিলেন। আমি সংক্ষেপে বলতেছি, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে ফেলে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনের প্রতি নোটিশ জারি করে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে নোটিশ দিয়ে জানিয়ে দিলেন, হে আগুন, আমার খলিল, আমার দোস্তকে নমরুদ তোর মধ্যে ছেড়ে দিয়েছে, আগুন তুমি শান্তিদায়ক আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। নমরুদ দেখতেছে বাস্তব চোখে ইব্রাহিম আগুনের মধ্যে জ্বলতেছে, আর ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে পড়ে দেখতেছে সেখানে বেহেশতের বাগান। সুবহানাল্লাহ জোরে বলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে নোটিশ দিয়ে আগুনকে বেহেশতের বাগান বানায় দিয়েছে। কার জন্য? ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন আগুনের মধ্যে ছিলেন। নমরুদ মনে করতেছে ইব্রাহিম শেষ, পৃথিবীর থেকে ইসলাম শেষ। কথা কোন ঠিক কিনা? এইরকম ইসলামকে বিতাড়িত করার জন্য নমরুদ যেই পরিকল্পনা করেছিল, ইসলাম কিন্তু বিতাড়িত করতে পারে নাই। চল্লিশ দিন পর ইব্রাহিম আলাইহিস সালাম এসে আবার কালেমার দাওয়াত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ। নমরুদ ইব্রাহিমকে হত্যা করতে চেষ্টা করেছিল কিন্তু পারে নাই। ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম ইসলামকে চিরতরে বিতাড়িত করতে চাইছিল, পারছে? পারে নাই। এই বাংলাদেশেও কিছু কিছু নমরুদের উত্তরসূরি রয়েছে, তারাও ইসলামকে পৃথিবীর থেকে চিরতরে বিতাড়িত করার জন্য চেষ্টা করেছিল কিন্তু পারে নাই। সেই দলটির নাম কি জানেন? দলটির নাম কি জানেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।